সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত খামারি বন্ধুগণ, আপনাদের মাঝে একটি খুবই সতর্ক বাণী শেয়ার করছি। তো আশা করি ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ কথাগুলা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা বিগত 10 বছর যাবৎ খামার মুরগি পালন করতেছি। তো এখন যেই রোগটি হয়েছে, এই রোগটি কিন্তু কখনোই আমরা দেখিনি। এই রোগটি খুবই একটি জঘন্য একটি রোগ। আর এই রোগটি কিন্তু রানীক্ষেত বা গাম্বুরু বা ফাউলপক্স, কলেরা এরকম রোগ না। তো এই রোগটি একটি আপডেট রোগ। এই রোগটি সম্বন্ধে আপনাদের মাঝে কথা বলবো। এই রোগটি প্রথম অবস্থায় আমরাও বুঝিনি যে এই রোগটি কি হয়েছিল। তখন আমরা দেখা গেছে যে বিভিন্ন প্রকার ওষুধ মেডিসিন খাওয়াইছি, খাওয়ানোর পরে কোনো প্রকার কোনো উপকার হয়নি। তো বিভিন্নখানে ডাক্তার দেখিয়ে এবং ল্যাব টেস্ট করেছি এই রোগটি ধরার জন্য। এই রোগটি ধরতে গিয়ে সেটা আমরা যে রোগটি পেয়েছি, এই রোগটি হচ্ছে অ্যান্ট্রাক্স রোগ। আপনারা যারা গরু পালন লালন পালন করেন তারা সকলেই হয়তো জানবেন বা অবগত আছেন, অ্যান্ট্রাক্স রোগটি হয় গরু, মহিষ, ছাগল, ভেড়া এসবের ক্ষেত্রে অ্যান্ট্রাক্স রোগটি বেশিরভাগ হয় থাকে। তো এই অ্যান্ট্রাক্স রোগটি আমাদের poultry মুরগিতে অ্যাটাক করলো, যা কিনা আমরা বুঝে ওঠার আগেই অনেক প্রকার ওষুধ মেডিসিন খাওয়ানোর পরও আমরা প্রতিকার কোনো পাইনি। এতে করে আমাদের ওষুধের বিলও অনেক টাকা গেছে এবং সেটিতে অনেক মুরগি মারা গেছে। তো এই রোগটি কিন্তু বিভিন্ন হারে এখন ছড়িয়ে পড়ছে। তো সেই জন্য আপনাদেরকে সবাইকে সতর্ক করছি যে অ্যান্ট্রাক্স রোগটি যেন আপনাদের খামারে না ছড়ায়। এই অ্যান্ট্রাক্স রোগটি আমরা কিভাবে মোকাবেলা করতে পারি? আমাদের শেডের আশেপাশে যদি গরুর খামার থাকে বা আমরা যদি গরুর পাশাপাশি থাকে, তাহলে দেখা গেছে গরুকে খাবার যদি দিয়ে আমরা গোসল করে তারপরে আমরা মুরগির শেডে প্রবেশ করি, তাহলে দেখা গেছে গরুর যে অ্যান্ট্রাক্স রোগের ভাইরাস আছে, সেই ভাইরাস আমাদের শেডে প্রবেশ করবে না। অথবা শেডের কমপক্ষে 3 ফুট দূর দিয়ে আমরা যদি আরেকটি জালের নেট দিয়ে রাখি, তাহলে দেখা গেছে দেশি মুরগি আমাদের শেডের কাছাকাছি আসবে না। দেশি মুরগি থেকেও কিন্তু এন্টাস রোগটি ছড়াতে পারে। দেশি মুরগিটি কিন্তু গরুর যে বিষটা আছে, ওই বিষটার সাথে এদের একটা সম্পৃক্ত আছে। ওরা কিন্তু গরুর বিষটাতে গিয়ে খাবার সংগ্রহ করে। তো ওরা ওখান থেকে আসবে, এসে আপনার শেডের কাছাকাছি চলে আসবে। এতে করে আপনার শেডে এন্টাস রোগটি ছড়াতে পারে। তারপরে পাখি যদি আপনার খামারে প্রবেশ করে তাহলেও কিন্তু এন্টাস রোগটি ছড়াতে পারে। তো সেই জন্যে আমরা সতর্কের মাঝে থাকব যেন গরু, মহিষ অথবা ভেড়া ওইসবের থেকে আমাদের ব্রয়লার মুরগি অথবা colour but মুরগি কীভাবে রক্ষা করা যায়, একটু দূরত্বে রাখা যায়। বা আমরা যদি গরু বাছুর পালন করি তাহলে ওদেরকে যদি আগে খাবার দেই তাহলে আমরা গোসল করে তারপরে আমরা মুরগির শেডে প্রবেশ করব। তাহলে হয়তোবা আমরা এন্টাস রোগটি একটু মোকাবেলা করতে পারবো। আর এন্টাস রোগটির মেডিসিন সম্বন্ধে এখন আপনাদেরকে জানাচ্ছি না, আর সামনে আরেকটি ভিডিও আসবে, সেই ভিডিওতে সঠিক যে মেডিসিনটা কি দেওয়া যায় সেই মেডিসিনের সম্বন্ধে আপনাদের মাঝে কথা বলবো। ধন্যবাদ সকলকে।